বাবার বাড়িতে যেয়ে একটা বিয়ের দাওয়াত পেয়ে গেলাম, তাও আবার বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে কী কী করলাম, কী কী খেলাম এবং বউ স্টেজ থেকে কেন নেমে গেল তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। এবং বিয়ে বাড়িতে আমরা যে কি কি করলাম সবই থাকছে আজকের ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আমার নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। বাবার বাড়িতে এসেছি মাত্র কয়েকদিন হলো, এরই মধ্যে একটা দাওয়াত পেয়ে গিয়েছিলাম। তাই আম্মু বলল যে তোমরা সবাই যাও, আমরা যাব না। আমরা যেতে চেয়েছিলাম না, আম্মু জোর করে আমাদেরকে পাঠিয়েছিল। এরপরে আমরা কয়েক বোন রেডি হয়ে নিয়ে নিলাম। ওইখানে সবাই রেডি হয়ে ফটোশ্যুট করতেছিল। এখানে আমরা রিক্সা দিয়ে আপনাদের ভাইয়া এবং আমরা রিক্সা দিয়ে চলে এসেছিলাম। আপনাদের ভাইয়া আর আমি এক রিক্সা প্রথমে উঠে চলে আসছিলাম। এরপরে এসে দেখি আমার বোনরা এখনও রিক্সা পায়নি, তাই আপনাদের ভাই রিক্সা থেকে নেমে তাদেরকে রিক্সা ঠিক করে দিচ্ছিল। তাদের সবাইকে এক এক করে এক একটা রিক্সা ঠিক করেছে। দেখেন আমরা আগে উঠেছি, কিন্তু আমার বোনরা তাড়াতাড়ি চলে গেল। আমরা রিক্সা বিল দিয়ে তাড়াতাড়ি করে আমরা চলে যাচ্ছিলাম, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল। প্রায় সময়ই আমরা কোনো যে কোনো দাওয়াতই হোক না কেন বা কোথায় যাওয়ার অনুষ্ঠান হোক না কেন আমাদের দেরি হবেই তো হবে। আমরা যা যে দেখি আরও লোক খেয়ে উঠে যাচ্ছিল। আমাদের প্রতিবারই এরকম যে কোনো অনুষ্ঠানেই এরকম দেরি হয়ে যায়। এরপরে আমরা সবাই এক এক করে ভিতরে ঢুকে যাচ্ছিলাম, যেহেতু সবাই খাবো। যেয়ে দেখি সবাই খাচ্ছে এখনও। এ বাড়িতে একটি পার্ট হলো যে চেয়ারের সামনে দাঁড়িয়ে থাকতে হবে, সবার খাওয়া দেখতে হবে। যখনই যে উঠে যাবে তখনই সেই চেয়ারে বসতে হবে, না হলে চেয়ার পাওয়া অসম্ভব হয়ে ওঠে। আমাদেরই কি এরকম হয় নাকি আপনাদেরও হয়? প্লিজ কমেন্ট করে জানান। এবং আমরা আমি এখনও দাঁড়াইনি। আমরা ভিতরে যেয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা টেবিলে চলে আসলাম। সবাই এখন টেবিলে সবাই এখন আমরা টেবিলের কাছে চলে আসলাম। সবাই চেয়ার ধরে দাঁড়িয়ে আছে, কখন উঠবে কখন বসবো। প্রচুর লোক ছিল এবং প্রচুর ভিড় ছিল। আমরা সবাই দাঁড়িয়েছিলাম, প্রায় অনেকক্ষণই দাঁড়িয়ে থাকা লাগছিল, কারণ চেয়ার খালি হবে তখনই আমাদের বসতে হবে। এরই মধ্যে চেয়ার খালি হয়ে গিয়েছিল। আমরা সবাই এক এক করে বসে পড়েছিলাম। ময়লা আবর্জনা সব পরিষ্কার করে নতুন কাপড় বিছিয়ে দিচ্ছিল। সুন্দর করে টেবিলটা সেট করে নিল। এখন আমাদের প্লেট দেওয়া শুরু করলো। এক একটা প্লেট আমরা সবাই পাচার করছিলাম, এক একজনের কাছে সবগুলো দিয়ে দিয়েছিলাম। আমার বিয়ে বাড়িতে সবচেয়ে বেশি ফেভারিট এই বোরহানিটা। আমি প্রথমে অর্ধেক গ্লাস বোরহানি খেয়ে ফেলেছিলাম, দেখুন ভিডিওতে দেখা যাচ্ছে। এরপরে আমার খুবই ফেভারিট এই সালাদ। আপনাদের ভাইয়াকে বললাম আমাকে প্রথমেই সালাদটা দিয়ে দাও।
আপনাদের ভাইয়া সালাদ দেওয়ার পরপরই চলে আসলো চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা খুব মজা হয়েছিল, অনেক ভালো লেগেছিল খেতে।
আমি সাথে সবজি নিয়ে নিয়েছিলাম। আমার বিয়েবাড়ির সবজি অনেক ভালো লাগে, কিন্তু আজকের সবজিটা একটু অন্যরকম ছিল, আমার কাছে ভালো লাগেনি। আমি প্রথমে চিকেন ফ্রাই এবং সবজি দিয়ে খেয়ে নিলাম, অনেক ভালো লেগেছিল।
বেশ অনেকদিন পরে এই ঢাকার দাওয়াতটা পেলাম, আমার কাছে অনেক ভালো লেগেছিল। আমি আরও কয়েকটা বাইট দিয়ে নিলাম। চিকেন ফ্রাই দিয়ে খেতে খেতে চলে আসলো রোস্ট। আমি রোস্ট দিয়ে রোস্টের ঝোল দিয়ে খেয়ে নিলাম। রোস্টটাও অনেক মজা হয়েছিল। এরপরে আমি নিয়ে নিয়েছিলাম গরুর মাংস। আমি গরুর মাংস বেশি একটা নেই নাই, তিন পিস নিয়েছিলাম। গরুর মাংসটা অনেক সফট ছিল। গরুর মাংসটাও অনেক মজা হয়েছিল। আমি জর্দা কখনোই খাই না, আমার কাছে ভালো লাগে না, কিন্তু বিয়ে বাড়িতে অল্প একটু নিয়ে টেস্ট করে দেখলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা স্টেজের সামনে চলে গেলাম বর কনেকে দেখতে। মাশাআল্লাহ, কি সুন্দর জুটি, নজর না লাগুক। বর কনে দেখে আমি মিষ্টি মশলা খেয়ে চলে আসলাম। আচ্ছা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন বা আমাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।